তো এতগুলো জামা কাপড় আমি এখন আয়রন করেছি, দেখো বানিয়ে ফেললাম সকালে চটপট দারুণ আর সুস্বাদু একটা ব্রেকফাস্ট। যেটা দেখো পুঁটি মাছের একটা মাছেও দেখো মাথা নেই। লাউ ডালে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিই। আমি একটাই দুটো নিতে বলেছি, এ দুটোই দুটো দুটো করে নেবে। হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই নিশ্চয়ই ভালো আছো। এই দেখো আগের দিন কোথায় ছিঁড়ে গেছে দেখো বাবাই, কিভাবে বলো তো, ট্রেনে এক জায়গায় খোঁচা লেগে এই জায়গাটা ছিঁড়ে গেছে, নতুন পড়েছি ওই দিনকেই।
হুম।
এটাকে ঠিক করতে হতো বলো।
ও ঠিক আছে, পড়ান।
তো আজকে রবিবার, উঠেছি আমি আর সুহানি অনেক তাড়াতাড়ি, তারপর বাবাই উঠেছে। উঠে দেখে আমার মেয়ে একা একা ব্রাশ করছে জানো, আজকে প্রথমবার। তো ব্রাশ ট্রাশ করে আমাদের দুধ খাওয়া হয়ে গেছে মেয়ের, আমাদের চা খাওয়া হয়ে গেছে। ম্যাডামকে লিখতে বসিয়ে দিয়েছি, দিয়ে এই দেখো এত জামা কাপড় নিয়ে বসেছি।
ও মামা, খন্ডারটা কিরকম? খন্ডারটা
খন্ডের তো এসের মতো সেই এইরকম, দেখো এরকম। ওকে লিখতে দিয়েছি আর ও পাগল করে দিচ্ছে আমাদেরকে।
এরকম।
আজকে কাচাকুচিটা কম আছে, তো ভাবলাম এই জামা কাপড়গুলো আয়রন করে নিই। অনেক দিন আয়রন করা হয়নি, বাবাই করতে দিচ্ছিল না, বলছে করতে হবে না, আমি দোকানে দিয়ে আসছি। দোকানে অনেক পয়সা নেয়, আট ন টাকা করে নিয়ে নেয় বলো।
হুম।
তাহলে আমি বসে বসে করে দিচ্ছি, বাইরে করলে খুব গরম হয়ে যাবে, তো এই ঘরে এসি চালিয়েছি, পাখা চলছে, ঘরটা ঠান্ডাও আছে। তো ভাবলাম চলো আগে আজকে আগে প্রথম কাজ করে নিই, এখনো টিফিনের ব্যবস্থা করিনি, তবে আগে আয়রনগুলো করে নিই, তারপরে করবো।
এবার হয়েছে দেখো পাপা, পাপা
আয়রন করলে প্রচন্ড পরিমাণের ঘাম হয়।
হুম, দেখি, দেখা।
আস্তে আস্তে হচ্ছে পাপা, এবার হয়েছে, দেখাও দেখাও।
হুম হুম।
এই যে
হ্যাঁ, হয়েছে।
আমার মেয়ে কিন্তু এমনি খুব ভালো, তুমি ওকে লিখতে দিয়ে কাজ করবে, ও ঠিক লিখে দেবে, কিন্তু একটু বারবার বলবে আম্মু হয়েছে, আম্মু হয়েছে। চলো রবিবারের দিনটা কিভাবে কাটাই না কাটাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমত তো এখন এইগুলো করছি, তারপরে করব টিফিন, তারপরে কয়েকটা জামা কাপড় আছে অল্প একটু, সেগুলোকে কাচাকুচি করব। কাজ আছে অনেক, ঠিক আছে হয়ে যাবে। ওই হাতাটা ওই দিনকে ছিঁড়ে গেছে না, আমার মনেও ছিল না, আমি নাহলে সেলাই করে দিতাম, পরের দিন মনে করে।
তো এতগুলো জামা কাপড় আমি এখন আয়রন করেছি, দেখো কতগুলো। আরও মেয়ের কয়েকটা ছিল, সেগুলো বাবা এই স্কুল ড্রেস ফ্রেসগুলো ঢুকিয়ে দিয়েছে, তো এগুলো এখন আলমারিতে গুছিয়ে তুলতে হবে। সাথে বিছানার চাদরগুলো আজকে চেঞ্জ করা হলো, এই যে নিচেরটাও করা হলো, ওপরেরটাও করা হলো, বেড কভার, বালিশের কভার। এখন এইগুলো কাচতে হবে, না কেচে তুলতে পারলে হবে না।
তুমি ওই ব্রেড খাবো কালকে যখন তুমি কিনেছো?
হ্যাঁ, ওই ব্রেডটা ভালো, একই ব্রেড, একই, কিচ্ছু তফাৎ নেই ওই ব্রেডে।
না
তা আজকে করবো করবো যুক্তি ফুলের বড়া। এই দেখো আবার আজকে যুক্তি ফুলের বড়া। এই যে যুক্তি ফুল এইরকম দেখতে হয়। কালকে যদিও বা করেছিলাম, তবে কিছু বাবাই অনেকটা নিয়ে এসেছিলো, ওই জন্য ভাবলাম আজকে আবার এই এটা খেয়েই নিই। একটু তেতো হয়, এটা অ্যান্টিপক্সের কাজ করে। এই যে বাবাই এইভাবে কেটে কেটে দিচ্ছে, আমি বললাম শুধু এইটুকু নিলেই হয়ে যায়, আর এইটুকুনি বাদ যায়। এই যে দেখতে পাচ্ছ পুরো ঝুমকোর মতো দেখতে, দেখো দেখি বাবাই তোমার কানে ধরে তাকাও, তাকাও দেখি, এই দেখো শিবানী দেখি ধরি আয় তোর কানে, বাবার কানে।
দেখি না না বাবা কেন
এই দেখো পাপা ঝুমকো পড়েছে, বাবা মুখ তুলছে না ইচ্ছা করে। মচমচে কুড়মুড়ে বড়া হবে আজকে।
কালকে বলেছিলে কালকে
হ্যাঁ, তা কাল করেছিলাম, কাল করেছিলাম।
বাবা খিদা
সাথে এখন চলে এসেছি টিফিন বানাতে।
খিদা পাচ্ছে খিদা
টিফিনে এখন সুয়ানি খাবে বাটার পাউরুটি, তার জন্য দেখছো এটা একটা অন্যরকম ব্রেড নিয়ে আসা হয়েছে। এই যে তোমাদের দেখাই, এটা হলো মাল্টিগ্রেন ব্রেড, মানে হোয়াইট ব্রেড তো নয়, বুঝতেই পারছো, ব্রাউন ব্রেড সাথে মাল্টিগ্রেন। এতে সব রকম সিডস দেওয়া থাকে। আমরা ডায়েটের ক্ষেত্রে যেসব সিডসগুলো খাই, ধরো পামকিন সিডস, চিয়া সিডস, তারপর ওটস, তারপর আরও অনেক সিডস আছে যেগুলো আমি বুঝতে পারছি না, তিল আছে দেওয়া। তো এই ব্রেডটা মানে খুবই ভালো খাওয়া। তো আমি যখন ডায়েট করতাম আগে তখন এই ব্রেডটাই খেতাম, ওই জন্য আমি বললাম বাবাইকে যে এই ব্রেডটাই নিয়ে এসো, ওটা দিয়ে খাওয়া হবে। সুয়ানি খাবে বাটার পাউরুটি, আমি আর বাবাই খাবো পনির স্যান্ডউইচ। তো পনির স্যান্ডউইচ বানানোর জন্য এখানে সব কেটে কুটে রাখলাম। এই হলো পনিরের স্লাইস। এই পনিরের স্লাইসগুলোতে একটু লেবু, পাতি লেবু, গোলমরিচ আর নুন দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে রেখেছি। সাথে এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, শসা, টমেটোটা কাটবো, তারপর এটাকে স্যান্ডউইচের মতো করব। তার আগে এটাকে একটু শ্যালো ফ্রাই করে নেবো ফ্রাইং প্যানে দিয়ে, খুব ভালো লাগে খেতে। আমি বাটার ছাড়া খাবো, বাবাইকে বাটার দিয়ে দেবো। এখানে জল গরম বসিয়েছি, জামা কাপড় কাচবো। হ্যাঁ কি দিচ্ছি, দাঁড়াও, হয়ে গেছে তোমারটা। একটু ক্রাঞ্চি করতে বললে তো তুমি।
তো এখানে অল্প তেল দিয়ে এখানটায় শ্যালো ফ্রাই করতে দিলাম পনিরগুলোকে। সুহানি সুহানি টিফিন নিয়ে চলে গেছে। এদিকে দেখো আর একজন সবজি কাটতে বসে পড়েছে। আমি বলছি রাখো আমি কাটছি, বলছে যে তুমি জামা কাপড় কাচবে আমি কেটে দিচ্ছি। বেশি নেবে না, ওইটুকুই নেবে, হ্যাঁ, নাহলে অনেক হয়ে যাবে লাউ। আজকে আমাদের দুপুরের মেনুতে একদম লাউ ডাল সিম্পল রান্না হবে, কিন্তু অনেকগুলো হবে, তোমরা দেখতে পাবে কি কি হয়, তাই না? তো স্যান্ডউইচ, এই দেখো পনিরটাকে একটু শর্টে করে নিয়ে এর মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, একটু গোলমরিচ, একটু বিট নুন দিয়ে প্লেন এর ওপরে এটা চাপা দিয়ে বসিয়ে দিলাম, ঠিক আছে। এটাতে একটু বাটার দিয়েছি, উল্টো পিঠে আর বাটার দিইনি। এটাকে এবার আটকে দিচ্ছি, একটু ব্রেডটা একটু এগিয়ে আসে। হুম, এদিকে দুটো
ও এটা ছেড়ে আমি পাগল হয়ে গেছিলাম।
এদিকে দুটো বানিয়ে ফেলেছি অলরেডি। চলো এই দুটো আমি আর বাবাই খাবো। তো এর মধ্যেও সব কিছু দেওয়া আছে, দিয়ে ক্রাঞ্চি করে করা হয়ে গেছে। সকালের টিফিনে এরকম দেড়খানা, মানে এরকম গোটা একটা আর একটা অর্ধেক পিস খেলেই যথেষ্ট ব্রেকফাস্টে। তো বানিয়ে ফেললাম সকালে চটপট দারুণ আর সুস্বাদু একটা ব্রেকফাস্ট, যেটা সুহানি খাবে না, আমি আর বাবাই খাবো। চলো বাবাই, ওটাই হাত দিলে কেন, আগে এটা খেয়ে নিতে। হুম, না আমি জামা কাপড়গুলো ভেজাবো যে, আর একটা হচ্ছে তো এর মধ্যে এখনো। জামা কাপড় কাচতে গিয়ে অর্ধেক ভিজেই গেছিলাম, তারপরেও মেয়েকে স্নান করালাম, বেসিন পরিষ্কার করলাম, বাথরুম পরিষ্কার করলাম, মেয়ের শ্যাম্পু, আমার শ্যাম্পু, ঘর মোছা ওই ভেজা গায়েই হয়েছে। করে টোরে এই যে স্নান করে এখন নিজে জাস্ট বেরোলাম। এখন রান্না বান্না অর্ধেক হয়েছে, এখনো অর্ধেক রান্না বাকি। চলো, কখন যে কাজ শেষ হবে বুঝতে পারি না সত্যি। রবিবার তো বেশি কাজ। আজকে রান্না বান্নাটা দেখাই প্রথম কথা। চলো, লাউ ডাল রান্না করেছি। লাউ ডালে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিই। এই যে লাউগুলো এরকমভাবে কাটি, তারপর মুগ ডালের সাথে লাউটা সিদ্ধ করে নিই, একটু নুন হলুদ দিয়ে, তারপরে ওটা ফোড়ন দিই। এখানে বেগুনটা ভাজা হয়েছে। আর কি আছে এখানে? ও, এখানে শশা কাটা আছে, সকালে যে শশাটা কেটেছিলাম ওইটাই কাটা আছে। সাথে বাদ বাকি করবো কি দেখাই তোমাদের। এখানে এসে যুক্তি ফুলটা ধুয়ে রেখে গেছি, এবার বড়াটা করব। ভাতও হয়ে গেছে। এখানে আজকে হবে পুঁটি মাছ, পুঁটি মাছ ভাজা করব। দেখো পুঁটি মাছের একটা মাছেও দেখো মাথা নেই, মা বাবাই কেটে নিয়ে এসেছিলো, কিন্তু আমি পরিষ্কার করে ধোয়ার সময় অনেক আশপাশ ছিল, মাথাগুলোকে সব উড়িয়ে দিয়েছি। মাথা ছাড়া পুঁটি মাছ খাওয়া হবে আজকে, কারণ ওই মাথাগুলো অনেক তেতো তেতো আর এমনভাবে কেটে দিয়েছে তার মধ্যে কানকো ছিল। আমি ভাবলাম পুরোই পুরোই উড়িয়ে দিই। আর মেয়ে যেহেতু পুঁটি মাছ খাবে না, ওই জন্য মেয়ের জন্য করবো একটু পনিরের তরকারি। আমার মেয়ে তো জানো তোমরা, আমার ভিডিও দিয়ে দেখো সবাই জানো, পনির পনির আর পনির। আমার বাড়িতে পনিরের মানে বন্ধ নেই, প্রত্যেক উইকে দুদিন হলেও পনির হবে, কারণ আমার মেয়ে সত্যিই খুব ভালোবাসে পনিরটা খেতে। আর ওটাতে চাপও কম থাকে, ওটিকে একটু সুন্দর করে রান্না করলে, পেঁয়াজ রসুন টসুন দিয়ে একটু ছোটো এলাচ দিয়ে লাস্টে রান্না করলে ও খেয়ে নেয়। ওই জন্য পনিরটাই বেশি রান্না হয়। চলো এখন রান্নাটা করে নিই, বা এই বড়াটা করবো, মাছ ভাজবো, আর মেয়ের জন্য পনিরটা রান্না করবো। মনে হচ্ছে কখন কাজগুলো শেষ হবে, একটু ঘরে গিয়ে এসিটা চালিয়ে বসবো। তাছাড়াও বাইরে মেঘ করেছে, জামা কাপড়গুলো বাবাইকে বলবো তুলে দিয়ে আসতে। বাবাই ছাদে মেলে আসে যদিও বা, জামা কাপড় ছুটির দিনে কাচলে সুবিধা, স্যার মেলে স্যারই তোলে, আমাকে আর করতে হয় না। কিন্তু এমনি দিন কাচলে যখন ও বাড়ি না থাকে তখন আমাকেই করতে হয়। চলো যুক্তি ফুলের বড়া করবো বলে এর মধ্যে দেখো হলুদ দিয়ে দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন। এটা একটু তেতো তেতো হয়, ওই জন্য লঙ্কা গুঁড়ো না দেবো না, লঙ্কা গুঁড়ো দিলে ভালো লাগবে না। এই যে চালের গুঁড়ো দিচ্ছি, চালের গুঁড়োটা যেহেতু মচমচে করার জন্য দিচ্ছি, আর বেসনটা দিচ্ছি একটু বাইন্ডিংয়ের জন্য, মানে ছেড়ে ছেড়ে যাবে না এরকম, ওই জন্য। সুন্দর খেতে হয়েছিল বলো কালকে,
হুম।
কালকে বেশি হয়ে গেছিলো, আজকে কম। জল কিন্তু একদম অল্প অল্প ছিটে ছিটে জল দিয়ে এটাকে পুরো মাখিয়ে নিতে হবে।
একটু বেসন দাও।
হুম, বেসনটা একটু বেশি পরিমাণে দিতে হবে, চালের গুঁড়োটা একটু কম দিতে হবে বলো,
হুম। একটু বেসন লাগবে না?
এরকম আর লাগবে না।
মনে হচ্ছে লাগবে।
কোনো বড়া টড়া, পোস্তর বড়া বলো, তারপর যে কোনো বড়া করতে গেলে না একটু চালের গুঁড়ো দিলে খুব সুন্দর এ হয়, মচমচে হয়।
ঠিক আছে, এগুলোকে এবার ফ্রাইং প্যানে দিয়ে দিয়ে ভাজতে হবে। চলো, যুক্তি ফুলের বড়াগুলো এইরকম হয়েছে আর ভীষণ মচমচে হয়েছে। সাথে আগের দিন আমার মেয়ে খেতে খুব জ্বালাচ্ছিল, আজকে কিন্তু একটুও জ্বালাচ্ছে না, তাই তো মাম্মা? আজকে ভালো লাগছে বলো? আজকে আর তেতো কম লাগছে না? তাহলে পাপাকে তো বলতে হবে আবার নিয়ে আসতে।
বেগুন ভাজা শাক।
হ্যাঁ, এই যে বেগুন ভাজার সাথে যুক্তি ফুলের বড়া এই দিয়ে দিয়েছি, এর মধ্যে দেখো, এই দিয়ে খাওয়া চলছে।
একটু বেগুন ভাজা দাও না মুখে।
আর দাও আমার কাছে, দেখাচ্ছি। এখানে যে বেগুন ভাজা আছে, ডাল, এখানে কি এটা, ও এটা পুঁটি মাছ ভাজা, ওইটা দাও। এই যে আমার মেয়ের জন্য একটু পনির আলুর তরকারি করেছি।
এইটুকুনি।
হুম, নাও খেয়ে নাও।
হ্যাঁ, আবার খাবো।
বলো মা।
মঙ্গলবার দিন যদি স্কুল যাই, মঙ্গলবার দিন থাকবে না, যদি যাই আমি না থাকবো মঙ্গলবার দিন, সেদিনটা একটু তোদের সাথে কাটাবো। আর মৌসুমিতাকেও নিয়ে যাবো। রেস্টুরেন্টে রেস্টুরেন্টে খাওয়াচ্ছে রে, দুপুরবেলা রেস্টুরেন্ট খোলা থাকবে? খোলা খুঁজে না যায় তা হবে।
মেয়েকে ডান্স ক্লাস থেকে নিয়ে এসে একটু চা খেলাম, খেয়ে দিয়ে একটু বসে এই বেরোলাম। রবিবার বলে কথা, ঘরে বসে থাকা যায়, আরও ড্রেস পরে থাকলে তো বেরোতেই হবে। এই দেখো আমার সুহানি, সুহানি হাঁচি এলে বাবালে, সত্যি সত্যি হেসেছে। আর সুহানি আজকে একটা যা প্যান্ট পরেছে না, একদম ও সফটি সফটি, তাই তো?
নতুন
নতুন নতুন প্যান্ট পরেছে। চলো, আর দাঁড়া, নড়ে যাচ্ছে পুরো বাইকটা, বাবা আমি উঠলাম।
কিছু কি দিও না, চালু করো।
আর চলো এখন আমরা যাবো একটু বাজারের দিকে, তারপর দেখা যাক। কটা বাজে জানো? রাত রাত বাজে নটা ছয়। একটু তো হাওয়া খেতে ইচ্ছা করছে। তারপর কাল থেকে তো আবার রোজ রোজ স্কুল পড়া, জিমন্যাস্টিক, ড্রয়িং, তাই না মাম্মা? এ মাম্মা, এই আমরা এখন সোনারপুর ব্রিজের ওপরে, কি সুন্দর হাওয়া বলো। সুহানি এই যে অ্যাজ ইউজুয়াল সামনে উঁচু করে বসে আছে। সুহানি একবার উকি মার, এই দেখো বসে আছে, এই যে আয়না দিয়ে তাকাচ্ছে, দেখ দন্ত।
এই হলো সোনারপুর থানা, আর এই হলো সোনারপুর স্টেশন। এখানে একটা ফাউন্টেন। I love Sonarpur. চলো চলে এলাম কোয়ালিটির সামনে। এখন বাবা মেয়ে মিষ্টি কিনবে। মেয়ে বলছে যে তুমি এমন করে বলো সুহানি মিষ্টি খাবি, আমার লোভ লেগে যায়। সুহানি তোর প্যান্টটা দেখা। এই প্যান্টটা সেই জামা তুলে, এই প্যান্টটা সেই গো কালার্স থেকে নেওয়া হয়েছিল। আমি বললাম আজকে পর, এত গরম অন্য কিছু পরে থাকতে পারছে না ও। নাও, কি মিষ্টি খাবি রসুয়ানি? কি মিষ্টি পছন্দ হলো? খুব মিষ্টি।
এই পেস্তা কাঁচা পাক খাবে?
হ্যাঁ,
পেস্তা কাঁচা পাক।
আমার এসব ভালো লাগে না খেতে, আমি নেবো না, আমার জন্য কিছু নিও না। তুমি তো মিষ্টি নিয়েছো আজকে, কি সব মিষ্টি শেষ মনে হচ্ছে নাকি?
রাত্রেবেলা তো সব নিয়ে পালিয়েছে।
সব নিয়ে পালিয়েছে, কে পালাবে নিয়ে? এই মিষ্টিগুলো ভালো লাগে না, এইগুলো। ওইটা নাও তো দুটো,
আর মদন মোহন দুটো নিয়ে নেন।
ওই পাশেরটা
এটা থেকে এটা ভালো, তাহলে স্যার বলছে।
নাও। আমার তো ওটাই মনে হলো শুকনো শুকনো, যেটা ইচ্ছা নাও।
কোনটা? হ্যাঁ, দুটো মদন মোহন আর ওই পাশেরটা দুটো।
এই আমি একটাই দুটো নিতে বলেছি, এ দুটোই দুটো দুটো করে নেবে। এই পাশে আরো একটা মিষ্টির দোকান হয়েছে নতুন, দাঁড়াও দেখাই। এই দেখো, এই যে এটা কি, এই যে একটা বড় মিষ্টির দোকান হয়েছে, মিষ্টন্ন। আমরা একটু বেরোলাম এদিক ওদিকে, একটুখানি গাড়ি নিয়ে হাওয়া খেলাম, খেয়ে বাড়ি চলে এলাম। রাস্তায় কত কিছু ভাবলাম যে তড়কা রুটি খাবো নাই বিরিয়ানি খাবো, তারপরে দেখলাম সুয়ারির খাবারটা বাড়িতে আছে। বললাম চলো বাবাই একটু মিষ্টি নিয়ে বাড়ি চলে যাই, কারণ বাড়ি গিয়ে তাহলে কিছু করি। তো বাবাইয়ের এখন ইচ্ছা হলো একটু ডিমের কারি খাবে তো আর রুটি, তো সেটার জন্য এসেই ডিমের কারি হলো। আমি এক মানে আমি সব কিছু করে দিলাম, বাবা একটু নাড়ানাড়ি করলো, আমি ততক্ষণে মেয়েকে খাইয়ে নিলাম। মেয়ের যেহেতু পনিরটা ছিল ওই জন্য এসে আটাও মাখালাম একেবারে। এই আটাটা এই এতটা মতো মাখিয়েছি, তো আজকে রুটি করছি, কালকে করতে হবে, শেষ হয়ে যাবে। সকালে টিফিনে বাবাই নিয়ে যাবে। এখন রুটিটা করে নিচ্ছি ঝটপট। ভাত আছে একটু, বাবাই বলছে ডিমের কারিটা রুটি দিয়ে খাবে, আর ডিমের কারিটা দেখতে দুর্দান্ত হয়েছে, দাঁড়াও দেখাবো তোমাদের, দাঁড়াও আগে রুটিটা করে নিই। কি করছো?
আর এত দুষ্টুমি করে না সুহানি, মাঝে মাঝে ভালো লাগে না। ভেতো বাঙালির এক থালা ভাত আর এরকম ডিমের কষা, শুকনো শুকনো, জাস্ট ফাটাফাটি। রুটিটা খেলাম ডাল দিয়ে, কষ্ট করেই খাচ্ছিলাম। তারপরে এই যে ডিম কষা দিয়ে দারুণ খেতে লাগছে, পুরো ঝাল, মুখের ভেতরটা পুরো জ্বালা করছে।
এত মিষ্টি মিষ্টি দিয়ে।
সুহানি খাবে না বলে বেশি করে ঝাল দিয়েছে, দেখো পুরো অতিরিক্ত ঝাল। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার পরের ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। এই বাসন কোসন মেজে মেয়েকে রেডি করিয়ে শোয়া হবে। চলো টাটা।